বর্তমান দেশে এত এত ঘটনা ঘটতেছে, আপনি কোনটা মনে রাখবেন আর কোনটা ভুলে যাবেন, মানে এই বিচারটা করা খুবই কঠিন। গতকাল একটা বাহান্ন মিনিটে সচিবালয়ে আগুন লেগেছে। খুবই গুরুত্বপূর্ণ জায়গা, মানে এর চেয়ে গুরুত্বপূর্ণ জায়গা বাংলাদেশের আর হয় না, কারণ এখান থেকেই বাংলাদেশ পরিচালিত হয়। দেখুন, হঠাৎ করে সচিবালয়ে আগুন লাগলো একটা বন্ধের দিনে, এবং সেটা নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে। বাংলাদেশের যে কোনো মিডিয়ায় আপনি যদি খবরের জন্য চোখ বুলান, শুধুমাত্র ওই সচিবালয়ে আগুন লাগাকে কেন্দ্র করে খবর বেরোচ্ছে। একজন লোক একাই সাতজনকে হত্যা করলো জাহাজে, সেই ঘটনা আপনার মনে আছে কি? কেউ কি ভাবতেছেন এই ঘটনাটা? যেদিন ঘটনাটা ঘটলো তার পরের দিনে প্রশাসনের লোক তাকে অ্যারেস্ট করলো এবং তার দ্বারা মিডিয়া প্রচারণা করলো সে কিভাবে ঘটনাগুলো ঘটিয়েছে। এরপর আর কোনো অগ্রগতি আছে কি? একজনও কি ভাবতেছে এই ঘটনাটা? দেখুন, সচিবালয়ে কে আগুন দিয়েছে বা কেন আগুন দিয়েছে, না শর্ট সার্কিট হয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, তদন্তে বেরিয়ে আসবে। ইতিমধ্যে একটা কমিটি হয়েছে সাত সদস্য বিশিষ্ট, তিন দিনের মধ্যেই তার একটা প্রাথমিক তদন্ত রিপোর্ট দেবে, সেখানে আমরা বিস্তারিত জানতে পারবো। কিন্তু এই সচিবালয়ে আগুন ধরা এবং এ সংক্রান্ত কিছু নিউজ ইচ্ছাকৃতভাবে অনেকেই বলতেছে। ব্যারিস্টার ফুয়াদের কথা শুনলাম, উনি এর সঙ্গে মিলাচ্ছেন সজীব ওয়াজেদ জয়ের একটা কথা। সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগে দুদকের তদন্ত বিষয়ে একটা কথা বলেছিলেন। ব্যারিস্টার ফুয়াদ বলতেছে, কিছুদিন আগে সজীব ওয়াজেদ জয় এভাবে বলেছে তার পরিবারের বিপক্ষে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে না। ইনি এই কথাটার সঙ্গে সচিবালয়ে আগুন লাগাকে রিলেট করতে চাচ্ছেন যে সজীব ওয়াজেদ জয় তো তথ্য প্রযুক্তির উপদেষ্টা ছিল এবং এখানেই আগুনটা লেগেছে। মানে উনি এখানে দুয়ে দুয়ে চার মেলাতে চাচ্ছে। অনেকেই দুয়ে দুয়ে চার মেলায়, আবার চারে চারে আটও মেলাচ্ছে, কিন্তু ব্যর্থতা তো সরকারের। এত একটা গুরুত্বপূর্ণ জায়গা আগুন লাগলো এবং পাশেই ফায়ার সার্ভিসের অবস্থান ছিল চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে। তো ফায়ার সার্ভিসের উনিশটা ইউনিট এসে কাজ করলো, আগুন লেভাতে লাগলো ছয় ঘন্টা। এগুলো তো চিন্তার বিষয়। তদন্ত দ্রুত হোক, কিন্তু কোনো ঘটনার জন্য আর একটা ঘটনাকে আড়াল না করে আমরা সেটাই চাবো। জাহাজে যে ঘটনাটা ঘটেছে এই সচিবালয়ে আগুন লাগার থেকেও কম না। কেন একটা লোক সাতজনকে মারলো, কী কারণে মারলো, সেটা এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না। শুধু খুনি তার কাহিনীটা শুনিয়ে গেল কেন উনি মেরেছেন ক্ষোভ থেকে। হ্যাঁ, তারা অনেক সুবিধা বঞ্চিত হচ্ছেন। একটা লোক সুবিধা বঞ্চিত হওয়ার কারণে সাত সাতজনকে মারতে পারে, এটা কখনোই হতে পারে না। আবার পরের দিন টিভি মিডিয়াতে এসে সেগুলো বর্ণনা দিচ্ছে খুবই আন্তরিকতার সাথে, এটা কখনো কি বিশ্বাসযোগ্য মনে হয়?
কিছু একটা তো অবশ্যই আছে। তো আমরা চাচ্ছি একটা নতুন বাংলাদেশে সমস্ত ঘটনা জনগণ জানতে পাবে এবং এই সরকার শাসন আমলে যতদিন এগোবে মানুষ সুখে এবং সুস্থিতে থাকবে। সেক্ষেত্রে নিরাপত্তাটা একটা বড় ইনগ্রেডিয়েন্ট হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। আর নিরাপত্তা দেয়া সরকারের সবচেয়ে বড় দায়িত্বের মধ্যে একটা। শুধু স্বাধীনতা মুখে নয়, স্বাধীনতা প্রত্যাহিক জীবনেও তো প্রয়োজন রয়েছে বাস্তবসম্মতভাবে। ধন্যবাদ সবাইকে।